এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডির নমুনা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও।
কোন দেশে সবচেয়ে আগে দিন শুরু হয়? Option Iran, Japan, Myanmar, Kiribati. উত্তর কিরিবাতি।
ভারত কোন পথের মাধ্যমে সবচেয়ে বেশি বিশ্ব বাণিজ্য করে থাকে? সুয়েজ খাল, পানামা খাল, উত্তর মাসা অন্তরীপ, কেপ হর্ন। উত্তর সুয়েজ খাল। ব্রিটিশদের সময়ে লুসাই পাহাড়ি জেলা এখন কি নামে পরিচিত? মিজোরাম, কেরালা, নাগাল্যান্ড, মণিপুর। উত্তর মিজোরাম। কোন প্রকার দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়? ক্যাডমিয়াম, পারদ, নাইট্রেট আয়রন, আর্সেনিক। উত্তর ক্যাডমিয়াম। জলাভূমি ও জৈব পদার্থের পচন থেকে কোন গ্যাস সৃষ্টি হয়? Carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon. উত্তর মিথেন। টোবাকো মোজাইক ভাইরাস কোন গাছের পাতায় আক্রমণ করে? পেঁপে পাতা, তামাক পাতা, মটর পাতা, চা পাতা। উত্তর তামাক পাতা। ভারতের দীর্ঘতম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? ভাকরানাঙ্গাল, হীরাকুদ, ইন্দিরাসাগর, দামোদর। উত্তর হীরাকুদ। টঙ্কা নামে রৌপ্যমুদ্রা কে চালু করেছিলেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসুদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি। উত্তর ইলতুৎমিশ। পান্ডুয়ায় আদিনা মসজিদ কে তৈরি করেছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, হুসেন শাহ, গিয়াসুদ্দিন মাহমুদ। উত্তর সিকান্দার শাহ। কাকে ভারত পথিক বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিদ্যাসাগরকে, রাজা রামমোহনকে, শ্রী অরবিন্দকে। উত্তর রাজা রামমোহনকে। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, গোপাল হরি দেশমুখ, নবগোপাল মিত্র। উত্তর রাজা রামমোহন রায়। সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষদের দেহে কত লিটার জল থাকে? 30 litre, 25 litre, 35 litre, 40 litre. উত্তর 40 লিটার। কাকে ফাদার অব বায়োলজি বলা হয়? অ্যারিস্টটলকে, চরককে, মর্গ্যানকে, রবার্ট হুককে। উত্তর অ্যারিস্টটলকে। সোমনাথ মন্দির কোন শহরে অবস্থিত? শ্রীনগর, মহীশূর, জুনাগড়, উদয়পুর। উত্তর মহীশূর। বারাণসী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা, শতদ্রু, গঙ্গা, গোমতী। উত্তর গঙ্গা। কোন রাজ্যে কেন্দ্রীয় চাল গবেষণা কেন্দ্র রয়েছে? পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ। উত্তর ওড়িশা।